আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তৈরি করব ডিমের কাটলেট। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলেন শুরু করি। ফার্স্টে আমি একটি বোলে পেঁয়াজ এবং মরিচ মিহি কুচি করে নিয়েছি। গোলমরিচ গুঁড়া দিচ্ছি, লবণ দিচ্ছি পরিমাণ মতো, গরম মশলা গুঁড়া দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর জিরা গুঁড়া দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করব সিদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি আলুর মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটি অ্যাড করব। আলুর সাথে পাউরুটিগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমার আলু এবং পাউরুটির ডো বানানো কমপ্লিট। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে পাউরুটি এবং আলুর ডো এর মধ্যে সেট করব। এগুলোকে সেট করার জন্য আমার আম্মু আমাকে হেল্প করছিল। এগুলোকে কাটলেট শেপ দেওয়ার জন্য অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে, না হলে হাতের সাথে ডো লেগে যাবে। আমার আম্মু যেভাবে শেপ দিচ্ছে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই তো আম্মুর শেপ দেওয়া কমপ্লিট। আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিচ্ছি। কাটলেটগুলো বানানো কমপ্লিট। এখন আমি ভাজবো। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে বেশ অনেকটা তেল দিচ্ছি। এবার আমার কাটলেটগুলোকে তেলে ছেড়ে দিব। আমি লো হিটে কাটলেটগুলো দিয়েছি। এবার আস্তে আস্তে চুলার আঁচ বাড়িয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখেছি। এবার কাটলেটগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ খুব ভালোভাবে ভেজে নেব।
আমার ভাজা কমপ্লিট, এবার পরিবেশন করার পালা। তৈরি হয়ে গেল ডিমের কাটলেট। এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন ভবিষ্যতে আরও মজার মজার রেসিপি দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।